ও নবী, তাকে দেখেন আপনার রক্ত গোটা তায়েফ লাল হয়ে গেছে। ও নবী, আপনার জুতাগুলো পায়ের সাথে আটকে গেছে। নবী অনুমতি দেন, আপনি অনুমতি দিলে পাহাড়ের চাপা দিয়া তায়েফবাসীরে ধ্বংস করিয়া দিবা। নবী ডাকতে কয়, ভাই জিবরাইল, ওরা তো আমাকে চিনে নাই, চিনলে তো আমারে পাথর মারতো না। ও জিবরাইল, ওরা বুঝে নাই, ওরা আমারে চিনে নাই, ওরা আমাকে চিনলে পাথর মারতো না। ও জিবরাইল ভাই, আজ যদি এদেরকে মেরে ফেলা হয়, আগামীকাল আমি কার কাছে আমার কালিমার দাওয়াত নিয়ে যাব? এবার হাত উঠায় দয়ার মালিক, ও আল্লাহ, তায়েফবাসীরে আমি মাফ করে দিছি, আপনি তায়েফবাসীরে ক্ষমা করিয়ে দেন। ও আল্লাহ, ওরা আমারে চিনে নাই, ও আল্লাহ, ওরা চিনলে পাথর মারতো না। আল্লাহ কয়, জিবরাইল দেখ আমার নবী কেমন মায়ার নবী, এত মারার পরে উম্মতের বদদোয়া দেয় না। ও জিবরাইল দেখ আমার নবী কেমন রহমতের নবী। আমার আল্লাহ আয়াত নাযিল করিয়া দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এর চরফ্যাশনের মুসলমান, আমার নবীর জন্য কি তোমাদের মায়া নাই? তোমার নেতার গালি দিলে মেজাজ বড় গরম, তোমার পীরের বিরুদ্ধে কথা বললে মেজাজ গরম হয়ে যায়, তোমার আব্বারে গালি দিলে তোমার মেজাজ গরম হয়ে যায়। লাঠি নিয়ে ময়দানে নেমে এসো বিচারের জন্য, আর আমার নবীর জন্য কি মায়া লাগে না? এই ময়দান থেকে সকল নাস্তিকদেরকে জানিয়ে দিতে চাই, আবার যদি কেউ আবার নবীর গালি দেয়, আবার যদি আমার নবীর সন্ত্রাসী নবী বলে গালি দেয়, আবার যদি কেউ আমার নবীর নিয়ে কটূক্তি করে, আবার যদি কেউ কোরআনের বিরুদ্ধে কথা কয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, ইসলামের বিরুদ্ধে কথা কয়, আর তোমাদেরকে যদি ডাক দেওয়া হয়, আল্লামা মামুনুল হক যদি একটা ডাক দেয়, আল্লামা মিজানুর রহমান আজহারী যদি একটা ডাক দেয়, আল্লামা মুফতি রেজাউল করিম ফয়জুল করিম যদি একটা ডাক দেয়, কোরআন রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, নবীর জন্য, ঈমান রক্ষার জন্য, এই কোরআনের জন্য কারা কারা জীবন দিতে হাত উঠে আল্লাহকে দেখাও। আল্লাহ বলেন মুমিনের 4 নম্বর গুণ কি হবে তা আল্লাহ কোরআনে জানিয়ে দেয়, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন মুমিনের 4 নম্বর গুণ, মুমিন নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ বলেন না। কায়েমের তাফসীরের ভিতরে নাকি ব্যাখ্যার ভিতরে লেখা 1 নম্বরে নিজের 3.5 হাত বডির মধ্যে নামাজ ফিট করা লাগবো, তারপরে এলাকার মানুষের দাওয়াত দিব, আত্মীয় স্বজনের দাওয়াত দিব, তারপরে এলাকা, তারপরে ইউনিয়ন, তারপরে উপজেলা, তারপরে জেলা, তারপরে এই দেশের যিনি প্রেসিডেন্ট হবে তার দায়িত্ব হলো গোটা দেশে নামাজ কায়েম করা। তার দায়িত্ব হলো কি? গোটা দেশে নামাজ কায়েম করা। আর যদি গোটা দেশে নামাজ কায়েম করতে চান, এই দেশে কোরআনের আইন বাস্তবায়ন করা লাগবে, ঠিক কিনা বলে? কোরআনের আইন যদি বাস্তবায়ন করা যায়, গোটা দেশে নামাজ কায়েম করতে সময় লাগবে মাত্র 1 ঘন্টা। কথা কয় না? কয় ঘন্টা? জোরে কন। বলে হুজুর এটা কেমনে সম্ভব? বর্তমানে সকল উপদেষ্টাদের প্রধান ডক্টর ইউনূস যদি এই মুহূর্তে সংবাদ সম্মেলন করে একটি আইন করে দেয়, প্রিয় দেশবাসী, আগামীকাল জোহর থেকে এক ওয়াক্ত নামাজ না পড়লে 3 বছর জেল, 10,000 টাকা জরিমানা করা হবে। আর নামাজের টাইমে আমার পুলিশ বাহিনী বাড়ি বাড়ি এবং বাজারে বাজারে গিয়ে পাহারা দিবে। এই আইন যদি বাংলাদেশের সংসদে পাশ করা হয় রাত্র 10:30টার সময়, আর আগামীকালকে জোহরের সময় যদি চরফ্যাশনের কোন আব্বাই দেখে তার বাড়ির দরজায় পুলিশ চলে আসছে, ডাক দিয়ে বলবে, পুত তুই কই রে? আব্বা আমি তো ঘরে। আরে পুলিশ আয় বলছে তাড়াতাড়ি মসজিদে ঢোক। আব্বা অজু তো করি নাই, অজু লাগবে না, অজু ছাড়া ঢুইকা যা, ঠিক কিনা বলে? তাইলে গোটা দেশে নামাজ কায়েম করতে সময় লাগবে কয় ঘন্টা? চরফ্যাশন বাজারে কয়টা মানুষ পাওয়া যাবে? 10,000 জরিমানা, 3 বছর জেল। জোহরের সময় চরফ্যাশন বাজারে কয়জন মানুষ পাওয়া যাবে? জোরে বলেন, একজন মানুষও পাওয়া যাবে না, সব মানুষ মসজিদে ঢুকে যাবে, ঠিক কিনা বলেন? তাই এসে কোরআনের আইন বাস্তবায়ন করতে কারা কারা রাজি হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভাইরা আমার এখানে অনেক শ্রোতা আছে যারা মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, ফজরও পড়বে না নিয়ত করে ফেলছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহুরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহুরে জানাজা। এর নবীর আশিক উম্মতের দল কেমন করে নামাজ না পড়ে ঘুমাও। আমার আল্লাহ কয়, বান্দা তোরে ফজরে ডাকলাম পাই নাই, জোহরে ডাকলাম পাই নাই, তোরে আসরে ডাকলাম পাই নাই, মাগরিবও ডাকলাম পাই নাই, এশারও ডাকলাম পাই নাই। ও বান্দা, আমি আল্লাহ তো তোর দিকে তাকিয়ে থাকি, তুমি কেমনে নামাজ না পড়ে ঘুমাও? ও যুবক ভাই, কেমন করে তুমি নামাজ না পড়ে থাকো? বাবা একটু শোনো, আমার মায়ার নবী একদিন অসুস্থ হয়ে গেছে। আসরের নামাজের সময় আমার নবী বেহুশ হয়ে গেছে বাবা। এমন সময় মসজিদে নববীতে আসরের আজান, কিন্তু নবী অসুস্থ, নবীর হুঁশ নাই। এখন নামাজের ইমামতি কে করবে? সবাইকে আবু বকর আপনি দাঁড়ান। আবু বকর কয়, না না, নবীর জায়গায় আমি দাঁড়াইতে পারবো না, বেয়াদবি হয়ে যাবে। সবাই কয়, ওমর আপনি দাঁড়ান। কয়, না না, নবীর জায়গায় আমি দাঁড়াইতে পারবো না। সবাই কয়, উসমান আপনি দাঁড়ান। কয়, না না, নবীর জায়গায় কেমনে আমি দাঁড়াবো? সবাই কয়, আলী আপনি দাঁড়ান। আলীও দাঁড়াবে না, কিন্তু নবী তো বেহুশ হয়ে গেছে। এদিক দিয়ে আসরের সময় চলিয়ে যায়, সব সাহাবীরা মাশওয়ারায় বসে গেল, কেউ না কেউ তো নামাজের ইমামতি করে নামাজ শেষ করা লাগবে, নাইলে তো ওয়াক্ত চলিয়া যাবে। সবাই মাশওয়ারায় সিদ্ধান্ত করে ফেলল, হযরত আবু বকর নামাজ পড়াবে। মাশওয়ারা অনুযায়ী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামাজের মুসল্লায় দাঁড়ায় গেছে, আকামত হয়ে গেছে। আবু বকর ইমামতিতে আসরের জামাত চলতেছে বাবা। এমন সময় নবীর হুঁশ ফিরে আসে। নবী ডাকতে আয়েশা, ও আয়েশা, মসজিদে নববীতে কি হয়? আম্মা জান আয়েশা কয়, নবী, মসজিদে নববীতে আসরের জামাত চলতেছে। কয়, ইমামতি কে করে আয়েশা? কয়, আপনার প্রিয় সাহাবী আবু বকর ইমামতি করতেছে। আম্মা জান আয়েশা রে, নবী ডাকতে আয়েশা, জানলার পর্দাটা সরায় দেও, জানলার পর্দাটা একটু সরাও। আম্মা জান আয়েশা জানলার পর্দাটা সরায় দিছে। নবী মসজিদে নববীর দিকে তাকাইছে, নবীর চোখ বেয়ে অঝরে পানি পড়া শুরু হয়ে গেছে। নবীর চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়ে। আম্মা জান আয়েশা কয়, নবী, আপনি কেন কাঁদেন? আপনি কেন কাঁদেন? ও নবী, আপনি কেন কাঁদেন? সাহাবীরা তো নামাজ আদায় করে, আপনি কেন কাঁদেন নবী? নবী ডাকতে আয়েশা, আপনি জানেন না, আমি এই নামাজের কায়েম করতে যে কম কষ্ট করি নাই। ইসলামের শুরুর জমানায় আমি যখন নামাজ পড়ে সেজদার ভিতরে যাইতাম, আবু জাহেল, উতবা সাহেবরা আমার উটের পচা নাড়ি ভুড়িগুলা নিয়ে আমার পিঠের মধ্যে চাপাইয়া দিত। আমি নবীর ডানও নড়তে পারি না, বামও নড়তে পারি না, আমি নবী উঠতেও পারি না। আমার ছোট্ট মেয়ে ফাতেমা দেখতো আমি এখনো কেন বাড়ি যাই না, আমার বাড়ি যাইতে দেরি। ফাতেমা ঘর থেকে বাইর হয়ে যাইত আমার তালাশ করার জন্য। আর দেখতো আবু জাহেল, উতবা সাহেবরা দাঁড়াইয়া দাঁড়াইয়া হাসে। ফাতেমা দেখা বুঝলো এই দুশ্মনেরা বুঝি আমার আব্বারে মনে হয় মাইরা ফেলাইয়া দিছে। ফাতেমা দৌড়ে যাইত, যায় দেখতো আমি সেজদায় পড়ে আছি, কিন্তু আমার পিঠের উপরে উটের নাড়ি ভুড়ি চাপানো। আমার ছোট্ট মেয়ে ফাতেমা এই উটের নাড়ি ভুড়ি সরাইয়া আমার উঠে ঘরে নিয়ে যাইতাম। এরে আয়েশা, আপনি জানেন না, ইসলামের শুরুর জমানায় আমি ওই মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে কালিমার দাওয়াত দেই, কেউ তো কালিমা পড়ে না রে আয়েশা, বরং চোর আমারে থুতু দেয়, আমারে গালি দেয়।
ওরা আমার থুতু দেয়, আমার গালি দেয়। আমি বুক ভরা আশা লইয়া ওই নানার দেশ তায়েফের ময়দানে চলে গেলাম। ওখানে যাই আমি সাধারণ কোন মানুষের দাওয়াত দেই নাই, তিনজন শিক্ষিত মানুষের আমি কালেমার দাওয়াত দিছি। ওরা তো কালেমা পড়ে না রে আয়েশা, বরং ওরা তায়েফের যুবকদেরকে আমার পিছনে লাগাই দিল। ওরা বলে আমি নাকি পাগল, আমার পাথর মারার জন্য। এরে আয়েশা, ওই দিন ওই তায়েফের যুবকেরা এক একটা এত বড় বড় পাথর আমার শরীরে মারা আরম্ভ করে। আর আমি নবী তাকে দেখি বৃষ্টির মতো পাথর, ডানে তাকে পাথর, বামে তাকে পাথর, পিছনে তাকে পিছন থেকেও পাথর, এক একটা পাথর আমার শরীরে লাইগা আমার শরীরটা ছিদ্র ছিদ্র হয়ে যায়। আর আমি দেখি আমার রক্ত গোটা আমার শরীর লাল হয়ে গেছে রে আয়েশা। ও চরফ্যাশনের মুসলমান, বেঈমানেরা আমার নবীরে পাথর মারতে মারতে আমার নবীর গোটা শরীরটা রক্তে লাল হয়ে গেছে। নবীর জুতাগুলা পায়ের সাথে রক্ত দিয়ে আটকে গেছে। তারপর বেঈমানেরা পাথর মারা বন্ধ করে না। আমার নবী দৌড়াইতে দৌড়াইতে একবার না দুইবার না, আমার নবী কয়েকবার তাইবে বেহুশ। কিতাবের মধ্যে লেখে আমার নবী বেহুশ হওয়ার পরও ওরা পাথর মারে। আমার নবী ডাকতে ছেলেরা রে, আমি পাগল না রে, আমি পাগল না, আমার আর পাথর মারিও না, আমি পাগল না। তোমরা কি জানো না আমি বড় এতিম? আমার নবী কেমন এতিম জানো? ও চরফ্যাশনের মুসলমান বাবারা, আমার নবী কেমন এতিম জানুনি? নবী দুনিয়া আসার 6 মাস আগে আব্বা বিদায়। নবী জীবনে আব্বা ডাকার মজা নবী জীবনে পায় নাই, নবী জীবনে আব্বু বলে ডাকতে পারে নাই। 6 বছর বয়সে মাও হারায় গেল। ডাক ডাকে তাইফের যুবকেরা, আমার আর পাথর মারিও না, আমি নবী সহ্য করতে পারি না, আমার আর পাথর মারিও না। তারপরও বেঈমানেরা বন্ধ করে না। এদিক দিয়ে আসমানের ফেরেশতারাও কান্দে, জমিনের ফেরেশতারাও কান্দে। ডাক দেখো দয়ার মালিক, ও আল্লাহ, এই নবীর উপরে এত জুলুম চলতেছে, তাই আর সহ্য করতে পারি না, আপনি কেমন করে সহ্য করেন আল্লাহ? যে নবীরে না বানাইলে আসমান বানাইতেন না, জমিন বানাইতেন ওই নবীর রক্তে তায়েফের ময়দান লাল হয়ে গেল। ও আল্লাহ, সহ্য করতে পারি না। আল্লাহ কয়, জিবরাইল যাও যাও তায়েফের ময়দানে যাও, আমার নবীর থেকে অর্ডার লইয়া তায়েফবাসীর পাহাড়ের চাপা দিয়া ধ্বংস করিয়া দাও। আল্লাহর অর্ডার পাইয়া জিবরাইল ফেরেশতাদেরকে নিয়ে তায়েফে হাজির। ডাক দিয়ে কয়, নবী গো, ও নবী, আর সহ্য করতে পারি না। ও নবী, আপনি তাকে দেখেন, আপনার গোটা শরীরটা ছিদ্র ছিদ্র হয়ে গেছে। ও নবী, তাকে দেখেন, আপনার রক্ত গোটা তায়েফ লাল হয়ে গেছে। ও নবী, আপনার জুতাগুলা পায়ের সাথে আটকে গেছে। নবী, অনুমতি দেন, আপনি অনুমতি দিলে পাহাড়ের চাপা দিয়া তায়েফবাসীরে ধ্বংস করিয়া দিবা। নবী ডাক দেখে, ভাই জিবরাইল, ওরা তো আমাকে চিনে নাই, চিনলে তো আমারে পাথর মারতো না। ও জিবরাইল, ওরা বুঝে নাই, ওরা আমারে চিনে নাই, ওরা আমাকে চিনলে পাথর মারতো না। ও জিবরাইল ভাই, আর যদি এদেরকে মেরে ফেলা হয়, আগামীকাল আমি কার কাছে আমার কালিমার দাওয়াত নিয়ে যাব? এবার হাত উঠায় দয়ার মালিক, ও আল্লাহ, তায়েফবাসীরে আমি মাফ করে দিছি, আপনি তায়েফবাসীরে ক্ষমা করিয়ে দেন। ও আল্লাহ, ওরা আমারে চিনে নাই, ও আল্লাহ, ওরা চিনলে পাথর মারতো না। আল্লাহ কয়, জিবরাইল দেখ আমার নবী কেমন মায়ার নবী, এত মারার পরে উম্মতের বদদোয়া চাই না। ও জিবরাইল দেখ আমার নবী কেমন রহমতের নবী। আমার আল্লাহ আয়াত নাযিল করিয়া দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আছি দিশেহারা। ওগো নবীর উম্মতেরা, হয়ে আছি দিশেহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত জানি, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানি। এমন এতিম নবী পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনী। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানি, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানি। এর চরফ্যাশনের মুসলমান, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ওই নবীরে গালি দেয় এমন নাস্তিক বাংলার জমিনে এখনো আছে না নাই? আমার নবীরে বেঈমানেরা গালি দেয়, আমার নবীর দাড়ি নাকি ছাগলের দাড়ির মতো, নাউজুবিল্লাহ। আমার নবীর চরিত্র নাকি ভালো না, আমার নবী নাকি সন্ত্রাসী নবী। কিছুদিন আগেও তো বেঈমান আমার নবীর জালেম বইলা গালি দিল। এর চরফ্যাশনের মুসলমান, আমার নবীর জন্য কি তোমাদের মায়া নাই? তোমার নেতারে গালি দিলে মেজাজ বড় গরম, তোমার পীরের বিরুদ্ধে কথা বললে মেজাজ গরম হয়ে যায়, তোমার আব্বারে গালি দিলে তোমার মেজাজ গরম হয়ে যায়। লাঠি নিয়ে ময়দানে নেমে এসো বিচারের জন্য, আর আমার নবীর জন্য কি মায়া লাগে না? এই ময়দান থেকে সকল নাস্তিকদেরকে জানিয়ে দিতে চাই, আবার যদি কেউ আবার নবীর গালি দেয়, আবার যদি আমার নবীর সন্ত্রাসী নবী বলে গালি দেয়, আবার যদি কেউ আমার নবীর নিয়ে কটূক্তি করে, আবার যদি কেউ কোরআনের বিরুদ্ধে কথা কয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, ইসলামের বিরুদ্ধে কথা কয়, আর তোমাদেরকে যদি ডাক দেয়, আল্লামা মামুনুল হক যদি একটা ডাক দেয়, আল্লামা মিজানুর রহমান আজহারী যদি একটা ডাক দেয়, আল্লামা মুফতি রেজাউল করিম ফয়জুল করিম যদি একটা ডাক দেয়, কোরআন রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, নবীর জন্য, ঈমান রক্ষার জন্য, এই কোরআনের জন্য কারা কারা জীবন দিতে তার হাত উঠে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, নারে তাকবীর। আল্লাহ বলেন মুমিনের 4 নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা ইউকিমুনা সালাতা, মুমিন নামাজ কায়েম করবে, ঠিক কিনা বলেন? নবী বলেন, আয়েশা আপনি জানেন না, এই যে আমার চোখের পানি পড়তেছে, এটা আমার আনন্দের চোখের পানি, এটা কষ্টের চোখের পানি না। সুবহানাল্লাহ বলেন। আমি অসুস্থ, কিন্তু আমার সাহাবীরা জামাতের সাথে নামাজ আদায় করতেছে, সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আল্লাহ বলেন মুমিনের 5 নম্বর গুণ, তাও আল্লাহ কোরআনের মধ্যে জানায় দেয়, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন মুমিনের 5 নম্বর গুণ, মুমিন খরচ করবে কার রাস্তায়? জোরে বলেন। এই যে যুব তাফসীর কমিটি মাহফিল দিয়েছে, আপনারা খুশি নাকি বেজার? আরো জোরে কন, কারা কারা খুশি? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। এই যে যুব তাফসীর কমিটি মাহফিল দিয়েছে, আপনারা খুশি না বেজার? অনেক জায়গায় যুবকেরা গান দেয়, প্যাকেজ দেয়, যাত্রা অনুষ্ঠান দেয়, ঠিক কিনা বলেন? কিন্তু আপনাদের এই সমাজের যুবকেরা তাফসীর মাহফিল দেয়, খুশি না বেজার? এমন যুব তাফসীর কমিটি প্রত্যেক মহল্লায় দরকার আছে না নাই? আপনারা আপনাদের সন্তানদেরকে এই যুব সমাজে ভর্তি করিয়ে দিবেন, কারণ আপনি থাকবেন না, আপনার সন্তান থাকবে না, কিয়ামত পর্যন্ত এই মাহফিল চলবে আর কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, বলতে চেয়েছিলাম মুমিনের গুণ কয়টি? এক নম্বর গুণ কি? আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন হবে ওই ব্যক্তি যার সামনে আমি আল্লাহর নাম নেওয়ার পরে আমি আল্লাহর ভয়ে তার অন্তরে কম্পন সৃষ্টি হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর গুণ হবে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, কোরআন শুনলে তাদের ঈমান বেড়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা ভরসা করবে একমাত্র কার? চার নম্বর গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, আল্লাহ বলেন তারা নামাজ কায়েম করবে, সুবহানাল্লাহ বলেন। পাঁচ নম্বর গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা খরচ করবে আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? এই পাঁচ গুণ যার মধ্যে পাওয়া যাবে সে মুমিন হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহফাতুল মুমিনিল মাউত, আর যে মুমিন হয়ে যাবে তার জন্য মরণ আসবে হাদিয়া, সুবহানাল্লাহ বলেন। হাদিয়া পাইলে মানুষ খুশি না বেজার? বলে মুমিন মরণ আসলে খুশি হয়ে যাবে, আর বেঈমান মরণ আসলে পায়খানা করে দিবে, চক্ষু উল্টে যাবে, ঠিক কিনা বলেন? আর এই পাঁচ গুণ যার মধ্যে পাওয়া যাবে সে মুমিন হয়ে যাবে। আর মুমিন মরতে দেরি আল্লাহ বলবেন, হে ফেরেশতারা, আমার মুমিন বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায় দাও, সুবহানাল্লাহ। এই জন্য এই ময়দান থেকে আজ ওয়াদা করে মুমিন হইতে কারা কারা রাজি?
নারে তাকবীর। হাত উঠান, হাত উঠান, আল্লাহকে দেখান। আল্লাহ, আমি মুসাফির মানুষ, অসুস্থ মানুষ, দোয়া করতেছি। মুসাফিরের দোয়া কবুল হয়, অসুস্থ ব্যক্তির দোয়া কবুল হয়। আল্লাহ, এই ময়দানের এই পাগলগুলা মুমিন হতে চায়। মুমিন না হয়ে কবরে গেলে কারো উপায় নেই, কারণ কবরে বক্তার পরিচয় চলবে না, ধনীর পরিচয় চলবে না, মুমিনের পরিচয় চলবে, ঠিক কিনা বলেন? আল্লাহ, এই গোলামগুলোর সাথে আমি নগণ্য গোলামকে আপনি মুমিন বানিয়ে দিন, বলেন আমিন। আজ আপনাদের কাছে ওয়াদা দিতে চাই, আর জীবনে নামাজ কাজা করবেন না, করবেন না ইনশাআল্লাহ? নামাজ কাজা করবো না। সামনে মাহে রমজান আসতেছে, রমজানের রোজা ছাড়বো না, আব্বা আম্মাকে কষ্ট দিব না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবো না, ইসলামের পক্ষে কোরআনের পক্ষে থাকবো। শেষ মুহূর্তে হাত উঠে আল্লাহকে দেখায় দিই, নারে তাকবীর। আয় আল্লাহ, তাকে দেখেন, হাত নাড়া দেন, নাড়া দেন। আয় আল্লাহ, আপনার গোলামেরা ওয়াদা করতেছে আর জীবনে নামাজ কাজা করবে না, রমজানের রোজা ছাড়বে না, আব্বা আম্মাকে কষ্ট দিবে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবে না, ইসলামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, ওয়াজ মাহফিলের পক্ষে থাকবে। আল্লাহ, সকল ওয়াদা আপনি কবুল করে নেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।